আফিফের দুটো ইনিংস খুব ভালো লাগলো, অনেকদিন পরে ওকে ভিন্ন মেজাজে ব্যাট করতে দেখলাম। আমরা জিসানের দিকে নজর রাখছি। I think শান্তর সঙ্গে আমার কমিউনিকেশন, যখন তিনি প্রথমে দল থেকে বাদ পড়লেন তখনই শান্তর সঙ্গে আমার কমিউনিকেট হয়েছে। So we are clear. প্রত্যেকটা নির্বাচন ক্ষেত্রে কিন্তু একটা প্রক্রিয়া থাকে, প্রসেস থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের তরফ থেকে কিছু ডিপ ডাইভ থিঙ্কিংও থাকে। কোনো সময় হয়তো হয় আমরা দলে নেই না ফর the greater interest. সোহানকে নিয়ে অনেক আলাপ হচ্ছিল আমাদের শ্রীলঙ্কা সফরের সময় টি-20 দলে, বাট আমরা তখন ভেবেছি এবং মনে করেছি যে আমাদের দলের যা ফরমেশন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আসলে প্রথম একাদশে খেলার opportunity was very less, very very less. তো অন that time আমাদের কাছে যেটা মনে হয়েছে যে সে যদি এই প্রিপারেশনের জন্য গ্লোবাল টি-20 ক্রিকেট খেলে, কারণ আমরা জানতাম যে সে এ দলের হয়ে ডারউইনে ক্রিকেট খেলতে যাবে, তো তারও একটা প্রস্তুতি হয়ে যায়, অ্যারাউন্ড গোটা দশেক ম্যাচ খেলার তার একটা সুযোগ হয়ে যায়, অনেক গ্রেটার চ্যালেঞ্জ এশিয়া কাপের মতো প্ল্যাটফর্মে আসার আগে। সো that বলতে পারেন, সেই জন্য আমরা বলেছিলাম যে তিনি আমাদের খুব কাছের নজরে আছেন এবং তাকে আমরা হয়তো ইন্টারন্যাশনাল লেভেলে এক্সপোজারটা দিতে পারিনি, কিন্তু ঠিক ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটের পরেই যে ধাপটা, সেই ধাপে তাকে কিন্তু আমরা ইকুয়ালি তার সঙ্গে ওরা অনেকেই সুযোগ পেয়েছে যে একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলার প্রতিদ্বন্দ্বিতার আমেজ, challenges and how to perform well, or কেউ পারফর্ম ভালো না করলে কী করলে পারফরমেন্সটা আকাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারে, সেটার একটা স্ট্র্যাটেজি ছিল and that was a strategic decision.
এটার পাশাপাশি আমার প্রশ্ন আমি জিজ্ঞেস করেছিলাম এই কারণে যে আসলে সোহান তো টি-20 ফরম্যাটে গত 4টা বিপিএল এ মোটেও তিনি ভালো করতে পারেননি, একটা দুটো অফ মানে ইনিংস আছে। আপনি জিএসএল এর কথা বললেন, জিএসএল এ 5 ম্যাচে তার রান 65, একটা 30 অড ছাড়া বাকি ম্যাচগুলোতে রান পাননি। এই টপ এন্ড টি-20তে দুটো 30 আছে, সেখানে লাইট পেয়ে 30 করেছেন, লাইট ক্রিকেটের কিন্তু লাইট পেয়ে 30 করেছেন, বাকি ম্যাচগুলোতে ভালো করেন। তো আমাদের যেটা হয় যে তিনি ওয়ান ডে ফরম্যাটে বা 50 ওভার ফরম্যাটে রান করেছেন, নিউজিল্যান্ডের সঙ্গে 4 ডে ম্যাচে তিনি সেঞ্চুরি করেছেন, কিন্তু টি-20তে মানে ওভার the years long period তিনি রান সেভাবে করেননি বা ইম্প্যাক্ট হিসেবে সেভাবে খেলতে পারেননি। আমি এই জন্যই জাস্ট জিজ্ঞেস করছিলাম যে ওই আলোচনার প্রভাব আছে নাকি আপনারা স্পেসিফিক কোনো দায়িত্ব থেকে আসলে।
In fact unfortunately আমাদের লাইক টু লাইক রিপ্লেসমেন্টের জায়গায় হিউজ চ্যালেঞ্জেস কিংবা পারফর্মার নেই। তো আমাদের কনফিডেন্স এবং আস্থার যে জায়গাটা, তার approach of cricket, pattern of cricket, আমরা 5-6-এর জায়গায়, স্পেশালি 5-6-এর জায়গায় আমরা মনে করি যে আমাদের একটা খুব ভালো চয়েস সেখানে, যেমন জাকির আলীর একটা আঘাত পেয়েছিল শ্রীলঙ্কা সিরিজে, সো that সেই ব্যাকআপের ক্ষেত্রে আমরা এই মুহূর্তেই তাকে সেরা মনে করছি।
হুম।
লিপু ভাই, এদিকে সাইফ হাসানের ইনক্লুশনটা নিয়ে কি বলবেন? মানে তাকে কি ওপেনিং এর বিকল্প হিসেবে নেওয়া হয়েছে, নাকি যে স্পিন বোলিং অলরাউন্ডার, তার বোলিংটাও একটা ফ্যাক্ট হওয়ার কারণে আপনারা তাকে নিয়েছেন?
তার প্রশ্ন তো কিছু উত্তর আছে। ইনফ্যাক্ট এটা কিছুটা আমাদের ডিপ ডাইভ থিঙ্কিংয়ে যেতে হয়েছে এই নির্বাচনের ক্ষেত্রে, এবং তার ইনক্লুশন আরও অনেককে আলোচনার পাশাপাশি এনেছে ওই ইনক্লুশনের সময়, এবং কোচ, ক্যাপ্টেন, নির্বাচক মণ্ডলী আমরা যা আছি, রাজ্জাক ওয়াজ অলসো কানেক্টেড। তো আমরা অনেক ডিসকাস করেছি। আমাদের উপরের দিকে একটা কুশন সর্ট অফ বোলার্সের দরকার ছিল, সেটার একটা পারপাস, তার থেকে সেটা এক ওভার দুই ওভারের একটা পারপাস তিনি মিট করতে অ্যাড্রেস করতে পারবেন। নাম্বার 4, 3 অথবা যদি ওপরে নতুন বলে 1-2-র জায়গায় আমার কোনো প্লেয়ার লাগে, তো সেই আলোকে সাইফ হাসানকে আমরা দিকে চোখ ছিল এবং এবার তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। নাম্বার 4-এ খেলার একটা ভালো capable batsman, at the same time প্রয়োজনে তিনি উপরেও যদি কোনো পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে তিনি দলের জন্য ওপেন করার সক্ষমতা রাখেন। আমরা এরকম মাল্টিপল প্লেসে অ্যাড্রেস করার মতো প্লেয়ার অনেক বেশি খুঁজছি। আমার মনে হয় দলেও সেটার প্রয়োজন অনেক বেশি।
আর লিপু ভাই, স্কোয়াডে নাই এমন দুজন সম্পর্কে একটু জানতে চাচ্ছি। প্রথমে শান্ত, যিনি একটা পর্যায়ে বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন ছিলেন, কিন্তু দেখা গেছে টি-20আইতে বাংলাদেশের হয়ে লাস্ট 18-19টা ইনিংসে তার কোনো 50 নাই, মানে বড় রানের নাই তিনি। বরিশালের হয়ে সেরা একাদশ জায়গা পাননি শেষ বিপিএল। তাকে নিয়ে টি-20আইতে আপনাদের ভাবনাটা কি? আর নাহিদ রানা একটা ম্যাচ খেলেছিলেন, 4 ওভারে 50 রান দিয়েছেন, মানে একটা ম্যাচই তাকে। তো এই দুজনকে নিয়ে আপনাদের ভবিষ্যৎ প্ল্যান কি, বা তারা কি আবার ফিরতে পারেন কিনা?
কারোর জন্যই আমাদের দরজা বন্ধ নেই এবং ইন্টারন্যাশনালি যারা অন্য ফর্মেটে খেলেন তারা নিশ্চয়ই প্রত্যেকে আমাদের জন্য যথেষ্ট মূল্যবান একজন খেলোয়াড়। নতুন একটা ফরম্যাটে আমরা চাই যে প্রত্যেকটা জায়গাতেই যেমন চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জটাকে অ্যাড্রেস করার জন্য পারফরমেন্স দরকার হয়, সেই পারফরমেন্সের জায়গাটাকে নিশ্চিত করাও প্রয়োজন। এবং আমি মনে করি যে আমাদের NCL T20 তার থেকে আরেক ধাপ উপরে BPLও আছে, এই ফরম্যাটের জন্য অনেককে সেখানে তার ঠিক ডিজায়ারেবল পজিশনে খেলার অনেক বেশি সুযোগ থাকবে এবং নিজেদেরকে তুলে ধরার সুযোগ থাকবে। আর এই প্রসঙ্গে একটা কথা বলি, হয়তো অনেকের মনে প্রশ্ন সেটা আছে, কোনো একটা জায়গায় যখন কেউ নির্বাচিত না হন কিংবা কেউ তার জায়গাটা হারান, আমার মনে হয় যে আমাদের পাশাপাশি প্রত্যেকেরই থেকে নিজের থেকে একটা উপলব্ধি আসা উচিত, আমি কেন জায়গাটা হারাচ্ছি এবং আমি কি করলে আমার জায়গাটা পুনরুদ্ধার করতে পারবো। এই ডিপ ডাইভ থিঙ্কিং প্রসেস আমার মনে হয় যে একতরফা হওয়া উচিত না, যে সিলেক্টররা বলে দিবে এই কারণে তুমি বাদ যাচ্ছ। আমার মনে হয় যে আত্ম উপলব্ধির জায়গাটা is very very important, যে পাশাপাশি যদি দুই পক্ষই চিন্তা করে, তারপরে যদি কোনো উইন্ডো খোলা থাকে সেটার জন্য আমরা তো সবসময় তাদের সঙ্গে কথা বলতে রাজি আছি।
উপলব্ধির কথা বলছিলেন, আপনার সঙ্গে কি এরপরে শান্তর কোনো কথা হয়েছে কিনা বা আগে
শান্তর সঙ্গে আমার কমিউনিকেশন, যখন তিনি প্রথমে দল থেকে বাদ পড়লেন তখনই শান্তর সঙ্গে আমার কমিউনিকেট হয়েছে। So we are clear about what we are looking for and what he need to do to come back. দেখেন, দলটা করে দেওয়ার পর আসলে দায়িত্বটা কিছু শিফট হয়ে যায় ক্যাপ্টেন অ্যান্ড হেড কোচের কাছে, এবং সেই আলোকে কিন্তু তারা তাদের পরিকল্পনার ছকটা সাজায়। সেখানে আর আমরা এই দল দেওয়ার ব্যাপারে যেমন আমরা একদম ফ্রন্ট সিটে, ঠিক দলটাকে পরিচালনা করার ক্ষেত্রে যেহেতু আমাদের দেয়া দলটাকেই তারা সেরা কম্বিনেশনটা 11 জনের মাধ্যমে রিফ্লেকশনটা ঘটায়, তো সেখানে তাদের চিন্তা ভাবনার একটা প্রতিফলন অনেক স্পষ্টভাবে সেখানে ফুটে ওঠে। সেখানে আমরা ওই রকম ব্যাক বেঞ্চার্স হিসাবে আমাদের ইনপুটটা দেওয়ার চেষ্টা করি সাধারণত। সেখানে আমরা খুব একটা ইন্টারফেয়ার করি না। কাজেই আমার মনে হয় যে তারা তাদের মতো করেই এই দলটাকে নিয়ে একটা প্রস্তুতির সিরিজ তারা পাচ্ছে, সেখানে তারা এগিয়ে যাবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
Last question.
Lipu ভাই, একটু ভাইস ক্যাপ্টেন নিয়ে শুনতে চাচ্ছিলাম। মাঝখানে আপনারা একটা সিরিজ শেখ মেহেদীকে ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছিলেন, তারপর মানে সবশেষে আবার কয়েকটা সিরিজে তিনি ছিলেন না। তো অন্যান্য দেশে বা অন্যান্য ক্রিকেট নেশন যদি আমরা দেখি যে ভাইস ক্যাপ্টেন যিনি থাকেন তাকে পরবর্তীতে ক্যাপ্টেন্সি দেওয়া মানে একটু সময় পান। তো এক্ষেত্রে কি বাংলাদেশের কেউ ভাইস ক্যাপ্টেন হবেন বা আপনারা কাকে ভাবছেন কিনা, সেক্ষেত্রে তো তিনি একটু সময় পেতেন অন্যান্য দেশে যাওয়া হয় আর কি।
Thank you. আমার মনে হয় আপনার প্রশ্ন বোর্ডের সব কর্মকর্তারা সবাই শুনতে শুনতে পেয়েছেন এবং আমি আপনার প্রশ্নটা নিশ্চয়ই পৌঁছে দিব। এবং আমিও মনে করি যে একটু স্ট্যাবিলিটি এই জায়গাটায় থাকা দরকার, তাহলে দল গঠন, দল পরিচালনা সব ক্ষেত্রেই অনেক সহযোগিতা হয়, একটা ভিশন থাকে। এবং তার পাশাপাশি আমার মনে হয় ভাইস ক্যাপ্টেন হওয়ার মতো পারফরমেন্সের কনসিস্টেন্সি নিয়েও যেন কিছু অপশনস অফিসিয়ালদের সামনে থাকে, সেটাও আমি আশা করব। Thank you. ভালো আছো? যাও নাই এখনো সিলেট?
অ্যাকচুয়ালি প্রথম 11 জন নির্বাচনে মুখ্য ভূমিকায় থাকে ক্যাপ্টেন অ্যান্ড হেড কোচ, এবং আমাদেরও কিছু মতামত সেখানে থাকে। এবং সেই আঙ্গিকে আমি বলতে পারি যে ওপেনিংয়ে আমরা একটা সেটেল জায়গায় আছি। আমাদের ওপেনিং প্লেয়ার নিয়ে যদি কোনো রকমের ইনজুরি কিংবা অন্য কোনো ইস্যুজ না আসে, তাহলে সে জায়গাটাতে কাউকে অপেক্ষা করতে হবে সেই সুযোগের জন্য এবং তাকে তৈরি থাকতে হবে সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য। অ্যান্ড সাইফের ব্যাপারটা উপরে এবং মাঝখানে যে কোনো জায়গায় যদি সে তৌহিদ হৃদয়ের কোনো সমস্যা হয়, কোনো ইনজুরি হয়, কোনো কিছু অকস্মাৎ, আমরা মনে করি যে এই দুটো জায়গাতেই তিনি কাভার করতে পারবেন। তারপরে আমাদের কাছে বাড়তি যে সুবিধাটা আছে, লিটন দাস আছে, যিনি নাম্বার 3-তে খেলেন, তিনিও যে কোনো সময় ওপেনিং করে দলের চাহিদা মেটাতে পারেন যদি অপোজিশন উইকেট কোনো কারণে ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে দলকে যেতে হয়।
Okay, last three question.
ওই নাইম শেখকে নেওয়া হয়েছিল, দু তিনটা ম্যাচে তাকে চান্স দেওয়া হলো, বাট সে ডেলিভার করতে পারেনি। তার জায়গায় মোস্ট প্রবাবলি ব্যাকআপ ওপেনার হিসেবে সাইফকে নেওয়া হয়েছে। সাইফেরও একটা প্রবলেম আছে, সে পাওয়ার প্লের বাইরে খুব বেশি এফেক্টিভ না ব্যাটিং এর ক্ষেত্রে, বা সে রান বের করতে পারে না পাওয়ার প্লের বাইরে। তো এই জিনিসগুলোকে আপনারা আলোচনা করেছিলেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আপনি যে কথাগুলো বললেন যে কাউকে দল থেকে বাদ দেওয়ার আগে আমাদেরকে অনেক কিছুই চিন্তা করতে হয় যে তিনি তার সামর্থ্যের কতটুকু করতে পারলেন কিংবা যে সুযোগটুকু তাকে দেওয়া হলো সেই সুযোগটুকু যথেষ্ট কিনা। আমাদের কাছে মনে হয়েছে যে Naim Sheikh really worked hard and তিনি যে প্রতিশ্রুতিটা দিয়েছিলেন, আমরা অনেক আশাবাদী ছিলাম যে তিনি তার পজিশনটাকে গ্র্যাব করতে পারবেন, সেটা তার জন্য এবং দলের জন্য খুবই ভালো হতো। বাট আনফর্চুনেটলি সেটা হয়নি এবং আরেকটু লোয়ার চ্যালেঞ্জে আমরা দেখলাম টপ এন্ড ক্রিকেটে টি20-তে, সেখানেও তিনি ঠিক সেটাকে অ্যাড্রেস করতে পারলেন না। তো আমার বিশ্বাস যে নাইম শেখ এখন জানে যে তাকে এই জায়গাটা পুনরুদ্ধার করতে হলে, ইন্টারন্যাশনাল চ্যালেঞ্জে তাকে সফল হতে হলে, দলকে সফল বানাতে হলে তাকে আরও ফার্দার ইমপ্রুভ করতে হবে এবং ইমপ্রুভ করার জন্য ক্রিকেটের বোর্ডের তরফ থেকে কিংবা কোচিং প্যানেলদের তরফ থেকে, I mean Tigers panel, যা যা সহযোগিতা করার দরকার, আমরা সেই সহযোগিতাটা অবশ্যই তাকে অব্যাহত রাখব।
Atif.
Lipu ভাই, সাইফ হাসানের ইনক্লুশনটা নিয়ে, সাইফ হাসানকে যদি আপনারা মানে এশিয়া কাপের বিবেচনাতে রাখেন, তাকে আবার 4 ডে ম্যাচটা তো রাখা হয়েছে অস্ট্রেলিয়ায়, মানে এটার কারণটা কি? তাকে কি লাস্ট মোমেন্ট ইনক্লুশন? আর এই জায়গাতে কি আপনাদের মানে অন্য কেউ বিবেচনা ছিল কিনা? জিসান ওপেনার হিসেবে ভালো করছে, উনিও বল করতে পারেন বা
তো দুটো কোশ্চেন, প্রথম শেষের দিক থেকে শুরু করি যে অ্যাকচুয়ালি আমরা আলোচনা করার সময় আমাদের হাতে সম্ভাব্য যেমন ম্যান অফ the match নির্বাচনের সময় কয়েকজনের নাম আসে, তারপরে চূড়ান্তভাবে যেমন man of the match নির্বাচিত হয়, আমরা অনেকের নামই আলোচনায় আসি এবং সেখানে বেবি উইলোর যেমন আসে, ম্যাচিউর উইলো আসে। So I think baby willow in course of time turn out to be a matured willow. I mean cricket ব্যাটের কথা আমি বলছি। সো সবার দিকেই নজরে থাকে, যখন কোনো ইংলিশ উইলো বেবি উইলো পর্যায়ে থাকে ভালো, আমরা সেদিকে সেইভাবেই আমরা জিসানের দিকে নজর রাখছি। I think he need to take little bit of time to be matured and get ready for international cricket. আমরা কাউকে খুব ইজি অ্যাক্সেসও দিতে চাচ্ছি না যাতে তাকে খুব তাড়াতাড়ি আবার বিদায় করতে হয়। আমরা চাই যে I mean এই ধারাটার থেকে আমাদের ক্রিকেটাররা বেরিয়ে আসুক এবং তারা এই ঘরোয়া লেভেল থেকে কিংবা এই টিমের হয়ে খেলে পর্যায়ক্রমে তারা প্রস্তুত থাকুক যে তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেটাকে ট্রান্সফরমেশনটাকে যেন ভালো হয়। আর আরেকটা কথা আপনি বলেছেন যে সাইফ হাসানকে আমরা লাল বলের খেলায় রেখেছিলাম, that is true. একটা ছিল লঙ্গার পার্সপেক্টিভ থেকে অনেক আগেই, যখন নেদারল্যান্ড সিরিজ আমাদের ইয়েতে ছিল না, নলেজে ছিল না, এবং তারপরও আমি বলবো যে আমরা এবং কোচিং প্যানেল আমরা কিন্তু একই জায়গায় কাজ করি ক্রিকেটের লক্ষ্যে, সেরা দল নির্বাচনের ক্ষেত্রে আমরা মুখ্য ভূমিকায় থাকি। তো আমাদের পার্সপেক্টিভ থেকে আমরা কিছুটা ভবিষ্যৎকে নিয়েও চিন্তা করি যে আমাদের লাল বলের ক্রিকেট আছে ভবিষ্যতে, টেস্ট ম্যাচেস আছে। তো এটাকে আমরা একটা অপরচুনিটি হিসাবেই দেখছিলাম যে সাদা বলের পাশাপাশি সাইফকে একটা লাল বলের ক্রিকেটের উপরে ব্যাট করাতে পারলে আমাদের জন্য একটু ভালো হতো। তো আনফর্চুনেটলি টিম ম্যানেজমেন্ট চাচ্ছে যে টিম এনভায়রনমেন্ট অ্যান্ড টিমের অনেক কিছু কথা হয়, একদিনের খেলার ডিফারেন্ট স্ট্র্যাটেজিক বিষয় এবং আদার বিষয়গুলোতে যেগুলো তার ইনক্লুশনটা যত দ্রুত দলের সঙ্গে হবে সেটা ততই মঙ্গল দলের জন্য। তো সেই পরিপ্রেক্ষিতে we are pulling out, otherwise নাহলে হয়তো তিনি 31 তারিখে হয়তো ফেরত আসতেন। তো এক্ষেত্রে আমরা তাকে যত দ্রুত সম্ভব হয়তো তিনি 26 তারিখে দলের সঙ্গে যোগ দিতে পারবেন।
ভাই ভবিষ্যতের কথা বললেন, মানে এইটার পরিপ্রেক্ষিতে কথা মিরাজ, মেহেদী হাসান মিরাজকে অনেকে মনে করেন যে টি-20 ক্রিকেটের প্রভাব তার টেস্ট ক্রিকেট বোলিং এর মধ্যে পড়ে, এটার সাথে আপনি কতটা একমত? আর যদি এটা হয়ে থাকে তাহলে তাকে কি আমরা মানে টি-20 এই ফরম্যাটটা অনেক সময় যে তার টেস্টের বোলিং দেখেন, দেখবেন যে লাস্ট কিছুদিন ধরে কিন্তু ওরকম আগের মতো সে নেই। অনেকেই মনে করেন যে টি-20 একটা প্রভাব পড়ে, পেসে জোরে জোরে বল করার চেষ্টা করে ইত্যাদি আর কি। মানে আপনি এটাকে কিভাবে দেখেন?
ধন্যবাদ ওয়াইজম্যান। ইনফ্যাক্ট দুটো খেলা, মানে হোয়াইট বলেরই দুই খেলা কিংবা লাল বলের খেলা যদি বলি, এগুলোর তো প্রত্যেকটার আবেদন টোটালি ডিফারেন্ট, ইম্প্যাক্টও ডিফারেন্ট, মানুষ খেলেও সেটা ডিফারেন্ট ইন্টেন্সিটি নিয়ে। তো এখানে অনেকেই হয়তো উপস্থিত ছিলেন, আমরা কিন্তু এসে ফার্স্ট T20 ICC T20-র world cup টিমটা আমরা দিয়েছিলাম এবং সেখানে একটা চূড়ান্ত দলটা ঘোষণার আগে কিন্তু আমরা একটা 17-18 জনের একটা দল দিয়েছিলাম, আতিফ আপনার মনে আছে নিশ্চয়ই। এবং ওখানেও কিন্তু আমরা এই জিনিসটাতেই কে বিবেচনা রেখেছিলাম যে স্পেশালি মেহেদী মিরাজ আমাদের টেস্ট ম্যাচ এবং ওয়ান ডে ক্রিকেটের একটা অমূল্য সম্পদ, I should say. এবং শুধু আমাদের না, আমি বলবো এখন সারা world cricket knows him very well for his all-round performance. So সেটার পাশাপাশি টি-20 ক্রিকেটে আসলে প্রভাব কিছুটা পড়ে, সেটা ব্যাটিংয়েও পড়ে, বোলিংয়ে তো আরও অনেক বেশি পড়ে। তো still he loves the game, he wants to play the game, but still তিনিও চিন্তা করেন যে এই প্রভাব কতটুকু। এ ব্যাপারে আমরা খোলামেলা কথা বলি এখন, এবং দলের ক্রাইসিসে হলে অবশ্যই তাকে খেলতেই হবে। মানে দলের চাহিদায় প্রথম একাদশে যদি আমরা সিরিয়াস ক্রাইসিসে পড়ে যাই, definitely he will pick him and he will also come and play. Otherwise আমরাও কিছুটা মনে করি যে those two places তার জন্য অনেক সুদিং। তিনি পর্যায়ক্রমে একটার থেকে শিফট হয়ে আবার টি-20 ফর্ম্যাটে খেলা ফেরত আসা কোনো কঠিন কিছু না। তিনি তার অনেক ক্ষুরধার মেধাসম্পন্ন খেলোয়াড়, যে কোনো ফর্ম্যাটে তিনি অ্যাডাপ্ট করার মতো সক্ষমতা রাখেন। তো বাট একসঙ্গে তিনটা ফর্ম্যাট চালিয়ে যাওয়া আজকালকার ক্রিকেটে ইজ অনেক চ্যালেঞ্জিং। সেটা শারীরিক পরিশ্রমের ব্যাপার থেকে শুরু করে একটা ফর্ম ধরে রাখার কন্টিনিউশনের ব্যাপার থেকে শুরু করে অনেক কিছুকেই এখন বিবেচনায় আনতে হচ্ছে এবং ওভারঅল গ্লোবাল ক্রিকেটের এই চেঞ্জেসটা আপনি দেখতে দেখতে পাচ্ছেন। I think England এবং ইন্ডিয়ার টেস্ট ম্যাচ সিরিজটা আপনারা লক্ষ্য করেছেন, আপনারা টি-20-র এশিয়া কাপে ইন্ডিয়ার দলটা দেখেছেন এবং ওয়েস্ট ইন্ডিজ যে সঙ্গে তারা খেলবে টেস্ট ম্যাচ এই এশিয়া কাপের পরে, সেখানেও দলটাকে আপনারা দেখতে পাবেন যে সেইটার মতো লাক্সারি আমাদের নাই। এত প্লেয়ারের আমাদের আনফর্চুনেটলি নেই। বাট আমরাও পর্যায়ক্রমে চাইব যে ইন কোর্স অফ টাইম আমাদের এই সক্ষমতাটাও যেন বৃদ্ধি করে ফরম্যাট অনুযায়ী স্পেশালাইজেশনের ক্ষেত্রে, প্লেয়ারদের ক্ষেত্রে। দেখেন, আসলে এখানে কিছু কিছু জিনিস is bit sensitive এবং অথরিটির ব্যাপারেও যদি বলেন, সেখানে আমাদের অথরিটি is also restricted. আমরা ওই পজিশনে নেই আপনাকে এক্স্যাক্টলি আমার ব্যক্তিগত ভাবনাটা আমি মন খুলে বলার জন্য। বাট আমি মনে করি যে এই ব্যাপারগুলো ক্রিকেট বোর্ড অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং আগামীতে যাতে দলের জন্য ভালো হয়, দলনায়কদের জন্য ভালো হয়, সেরকম চিন্তাভাবনা করেই তারা এই ক্ষেত্রে স্ব স্ব জায়গায় কে কে নেতৃত্ব দিবেন, সুদূর প্রসারী একটা চিন্তাভাবনা হয়তো বা আমরা ভবিষ্যতে টেস্ট ম্যাচ এবং টি-20 ফরম্যাট সামনে আছে, তার পরবর্তী পর্যায়ে হয়তো দেখতে পাবো কিংবা তার আগেও দেখতে পাবো। আসলে বোর্ডের চিন্তা ভাবনার I am not the right person to give a proper answer.
ভাইয়া, এবারে এশিয়া কাপের যে দলটা আমাদের আছে, অনেকেই আশাবাদী এবার এশিয়া কাপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। আপনি অ্যাজ এ চিফ সিলেক্টর হিসেবে আপনি কতটুকু আশাবাদী এবার এশিয়া কাপে বাংলাদেশ কতটা ভালো করতে পারে?
আমি বলার আগে আপনি কতখানি আশাবাদী শুনে নিয়ে গিয়ে ভালো লাগে তাদের counter.
আমিও আশাবাদী ইনশাল্লাহ বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে।
Okay, that's good. Emotionally we are all connected. When we talk, when you reply, যখন আপনাকে ইমোশন টাচ করবে, আপনার positive, always you will think positive. So emotional অ্যাসপেক্টে on positive মুডে আমিও আশা করি যে দল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই যাবে। বাট আপনি যখন অ্যানালিটিক্যাল অ্যান্ড লজিক্যাল চিন্তা করবেন, তখন আপনাকে ভাবতে হবে যে আপনি কোথায় দাঁড়িয়েছেন এবং সেই অভীষ্ট লক্ষ্য অর্জন করতে আপনার পথটা কতখানি সুগম কিংবা কতখানি সেখানে চ্যালেঞ্জ আছে। সো that যখন আপনি কিছুদিনের মধ্যে দেখতে পাবেন যে অ্যানালাইসিস হচ্ছে who could be the finalist, yes, there is always there is a chance to qualify for the final, because আমরা ইতিপূর্বে তিনটায় ইয়েতে খেলেছি এশিয়া কাপে ফাইনালে। তো আমার মনে হয় আমাদের ধাপ বাই ধাপ চিন্তা করা উচিত। আমরা টি-20 ওয়ার্ল্ড কাপকে শ্রীলঙ্কাকে হারিয়েছি, আবার হয়তো আফগানিস্তানকে পারিনি, রিসেন্টলি শ্রীলঙ্কাকে টি-20 ফর্মেটে হারিয়েছি। এই দুটো দলই আমাদের প্রথম রাউন্ডে আছে। আমার মনে হয় যে আমরা ইনফ্যাক্ট এখনও ওয়ার্ল্ড ক্রিকেটে সেই পর্যায়ে যেতে পারিনি। চেষ্টা করব এই এশিয়ান ক্রিকেট আরেকটু ছোট পর্যায়ে, এই পর্যায়ে আমাদের সক্ষমতা তুলে ধরার মাধ্যমেই আমরা আমাদের ওয়ার্ল্ড ক্রিকেটকে আসলে মেসেজটা পৌঁছাতে হবে এবং সেই লক্ষ্যেই প্লেয়ারদের কাজ করা উচিত এবং সেভাবেই আমাদের আগানো উচিত। আমার মনে হয় খুব ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে কথা না বলে আসলে লজিক্যালি কথা বলা উচিত। আমি ডেফিনেটলি আশাবাদী, বাট মাঠে কেউ কাউকে ছেড়ে দিবে না। আপনাকে সে অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে হলে আপনাকে আপনার মেধা, সক্ষমতা সেটা ট্রান্সফরমেশন মাঠে দেখাতেই হবে।
ভাইয়া, মানে দুটো ছোট বিষয় আছে। একটা হচ্ছে সোহান এবং সাইফের কথা বলা হচ্ছে, সামনে ওয়ার্ল্ড কাপ আছে, যেটা বলা হচ্ছে এখন থেকে একটা মানে কম্বিনেশন তৈরি করা। এখন দেখা যাচ্ছে যে আমরা এরপরও দেখেছি যে কেউ আসে আর বাদ পড়ে যায়, মানে যেহেতু ওয়ার্ল্ড কাপের সময়টা বেশি নাই, তাদেরকে সেই স্কোপটা দেওয়া হবে কিনা, যদিও আলোচনা সমালোচনা হবে ভালো করলে খারাপ করলে, তাদেরকে সেই লক্ষ্যেই নেওয়া হয়েছে কিনা, নাকি শুধুমাত্র আপনারা এশিয়া কাপ দেখে আবারও সিদ্ধান্ত নেবেন? ভাই এটার সাথে একটু অ্যাড করি, যেটা হচ্ছে যদি একটু বলেন যে সৌম্য এবং মিরাজ দুজন তো প্ল্যানিংয়ে ছিল, বাদ পড়লো কোন কারণে, মানে কোথায় ওরা পিছিয়ে পড়লো, যদি অ্যাড করেন দুটো।
মিরাজের ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের টিম কম্বিনেশনে আসলে Sheikh Mahedi is there in 11, so that আমাদের যদি এটা 17 মেম্বার হতো, that could be Mehidy Miraz could be there. তো বাট রিয়েলিস্টিক্যালি will prefer যে দলের সঙ্গে ক্যারি না করে যে যে ফর্মেটে বেশি ইন্টারেস্টেড অ্যান্ড ফোকাসড সেখানে রাখা উচিত। I mean, সেই জায়গাতে 16 জনের মধ্যে তাকে রাখা সম্ভব হয়নি। সৌম্য সরকার আমাদের 25 জনের মধ্যে আছেন, বাট আনফর্চুনেটলি তাকে আমরা 16 জনে রাখতে পারিনি। এটার আসলে বিশদভাবে ব্যাখ্যা দেওয়া ঠিক না, জাস্ট আমি আপনাকে এটা ক্লু দিতে পারি যে তার অভিষেক হয়েছিল 2015-তে। সো যখন it is expected যে he should retain his place as number 1 and 2 as opening options, সেখান থেকে যখন আস্তে আস্তে, আমি যদি নাম না বলি, আরেকজন বাহাতি খেলোয়াড় একাদশে জায়গা করে নিল, then another left hand and that young batsman has confirmed his place, so that এখন Soumya Sarkar is an option for a third opener. After playing being 89 matches, playing cricket for around 10 years, so I think he also knows that what he need to do to come back into the team. And তিনি আমাদের গ্রেটার ক্যানভাসে আছেন, তার অভিজ্ঞতাটাকে আমরা ফেলে দিতে পারি না। তার সক্ষমতাও যেটা আছে তাকে আরেকটু ক্ষুরধার করতে হবে। অ্যান্ড he knows how he should come back. I mean, টিমের কোচ এবং সবাই আছেন তাকে সহযোগিতা করার জন্য। আর আরেকটা আপনি বলছিলেন যে এশিয়া কাপের বাইরে।
সোহান এবং সোহান এবং সাইফের নেওয়া হলো, ওরা সুযোগটা পাবে কিনা, মানে একটু বেশি সুযোগ পাবে কিনা ওয়ার্ল্ড কাপ প্ল্যানিং আছে।
আচ্ছা, এখানে আপনি দেখেন আমরা কিন্তু একটা 25 মেম্বারের যে একটা টিম করেছি দল এশিয়া কাপকে ঘিরে, এটার মধ্যে কিছু পরিকল্পনা আছে। এটার বাইরে হয়তো খুব বেশি বড় আকারে আমাদের যাওয়ার সুযোগ নেই। আপনি বলতে পারেন yes, Rakibul Hasan is there, yes, he can be one of the out of the box, he can come forward, কারোর ইঞ্জুরির কারণে he can come forward.
Yasir Rabbi is such a player, he can make the difference. আমাদের সামনে অনেকগুলো খেলা আছে এবং এখানে যারা আছে সেই জায়গাতে যদি কেউ তাকে তার যোগ্যতাকে ঠিক যথেষ্টভাবে সমাদর করতে না পারে, হতে পারে। It's one good sign I have notice that আফিফের দুটো ইনিংস খুব ভালো লাগলো, অনেকদিন পরে ওকে ভিন্ন মেজাজে ব্যাট করতে দেখলাম। So that we will expect যে এরকম দু তিনটা নাম যারা আমাদের থাকবে তাদেরকেও আমরা পর্যাপ্ত সুযোগ দিব, পর্যাপ্ত ফ্যাসিলিটিস দিব, তাদের দিকেও আমরা আমাদের নজর থাকবে। তবে এর বাইরে খুব বেশি একটা বোধহয় আমরা যাব না, আমরা এর মধ্যে হয়তো সীমাবদ্ধ থাকবো। But there is no full stop, I should say.
ভাই, বেশ ভালো একটা দল হয়েছে, অনেকগুলো অপশন আছে, অলরাউন্ডার আছে অনেক। আপনারা যখন পেস বোলারদের সিলেক্ট করেছেন, ডেথ ওভারের ব্যাপারটা কি আপনাদের মাথায় ছিল বা ডেথ ওভারকে কেন্দ্র করে কোনো ধরনের অ্যানালাইসিস করেছেন কিনা?
ডেথ ওভার ছাড়া কি আমরা খেলার লটাকে চেঞ্জ করতে পারবো? খেলাটা তো 20 ওভারেরই খেলা। সো ডেফিনেটলি 1 থেকে 20 ওভারের ব্যাটিং এবং বোলিং করার কথাটাকে বিবেচনা করেই সবসময় দল গঠন করা হয়।
স্পেশালি কোনো প্লেয়ারের উপরে ডেথ ওভারে আপনাদের ভরসা আছে কিনা?
এটা যখন খেলা হবে তখনই খেলায় এটা রিফ্লেকশন আপনি পাবেন, দেখতে পাবেন দলের প্রথম একাদশ এবং দল পরিচালনার ক্ষেত্রে সেখানে ক্যাপ্টেনের চিন্তা ভাবনার কিছু কিছু রিফ্লেকশন থাকবে এবং কোনো কোনো ক্ষেত্রে অবস্থার পরিপ্রেক্ষিতে অপোজিশন সেই রিফ্লেকশনকে আপনাকে কাজে লাগাতে দিবে না। সো সেটাও ঘটতে পারে, নাথিং আনলাইকলি।
ইমোশনাল অ্যাটাচমেন্ট, বাস্তবতা, আরো অনেক কিছুই বললেন, ব্রড অনেক থিঙ্কিং আপনার কাছ থেকে আসলো। আমি তো জানতে চাচ্ছিলাম যে how long, মানে একটা বড় টাইটেল জেতার জন্য বাংলাদেশের মেন্স টিমের আসলেও প্রয়োজন।
এটা আমাদের সবার আকাঙ্ক্ষিত। ইনফ্যাক্ট একসময় যখন আমার বয়সও কম ছিল, 2015 2019-এ এরকম স্বপ্ন দেখতাম, because আমাদের স্বপ্ন দেখানোর মতো কিছু খেলোয়াড় তখন ছিল। Now I am quite senior, আমার জীবনের আমি সিনিয়র সিটিজেন হয়ে গেছি, এখনও স্বপ্ন দেখি যে যে কোনো সময় একটা বড় I mean trophy যেন আমরা জিতি বৈশ্বিক আসরে। এবং আপনি যদি দেখেন জাস্ট 1983 সালে ভারত যে বিশ্বকাপ জিতলো ওয়ানডেতে, আমরা কেউ চিন্তা করেছিলাম তো এখানে অনেকে হয়তো তখন হয় নাই কিংবা জন্ম গ্রহণ করেনি। ও মানে আউট অফ the emotion আমি কথাটা বললাম। ওই দিন আমি ইংল্যান্ডে ছিলাম, ফাইনাল খেলা দেখতেও গিয়েছিলাম। এর আগের একটা খেলা দেখেছিলাম ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তান, 8 পাউন্ডের টিকিট কেটে।
বাট ওই দিন আমার কাছে 40 পাউন্ড ছিল না, আমি ফাইনাল খেলাটা দেখতে পারিনি। দ্যাট ব্ল্যাকে 40 পাউন্ড দাম ছিল টিকিটের, বাট একটা অমূল্য একটা খেলা, কারণ তারপরে একদিন দুদিন পরে আমার ফ্লাইট ছিল। সো আমাদের বাস্তবতা ছিল এরকমই। আর আমি ইন্ডিয়ান সাপোর্টার্সদেরকে এরকম দেখিনি যে ওয়েস্ট ইন্ডিজকে ওই দিন হারে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে এরকম একটা কল্পনা করতে। 92-তে দেখেন পাকিস্তান যেভাবে টুর্নামেন্টটা শুরু করলো ওয়ার্ল্ড কাপে, they became champion. 96-এ শুরুটা শ্রীলঙ্কার was bit, I mean, attractive. Kalutara and Jayasuriya যেভাবে তারা পুরো ওয়ার্ল্ডকে চমকে দিল যে তাদের অ্যাগ্রেশন অফ ব্যাটিং দিয়ে। 97-ও বোধহয় তারা এশিয়া কাপ না, হ্যাঁ, বোধহয় চ্যাম্পিয়নও হয়েছিল, তার ফলশ্রুতি ছিল। তো সেই আলোকে স্টিল আমি বলবো যে যে কোনো সময় আরও কিছু ঘটতে পারে, কারণ ফরম্যাটটা এখন টি-20-র 50, তখন 60 ওভারে ছিল। I think if I am not wrong 83 was 60 overs match. তো যত বড় সময় হয় তত যে কেউ ফেরত আসার সুযোগ থাকে বেশি। টি-20-তে ওই প্রবাবিলিটি অনেক বেশি। I mean, beside cricket is a game of uncertainty, কথার বাইরেও আউট অফ the box আমি কথাটা বললাম। বাট এখন একটা জিনিস যেটা আমি প্লেয়ারদেরকে দেখি আমাদের টিমের, তারা আউট অফ the box চিন্তা করে যে they can do it. মানে এই একটা জায়গা যখন আমরা ক্রিকেট খেলতাম, তারপরেও অনেক সময় আমরা দেখেছি যে আমাদের চিন্তা শক্তিতে কাউকে কাউকে আমরা অনেক উঁচু জায়গায় রেখে দিতাম, ইমরান খান, ওয়াসিম আকরামদের সঙ্গে আমরা যখন খেলেছি। বাট এখন গ্র্যাজুয়ালি যেটা আমি নোটিস করেছি পাকিস্তানের সঙ্গে টেস্ট ম্যাচ সিরিজটা জেতার আগে পাকিস্তানে, some of the players were really confident, যেটা আমাকে বেশ অনেক বেশি আশান্বিত করেছে। এবং তাদের মধ্যে এই জিনিসটা যখন কাজ করছে, এটা একটা ধাপ আমি মনে করি। এই ধাপটা যদি কাজ করে, I think soon or সামনে কোথাও কোনো সময় I think will be able to make it.